দর্শক আসসালামু আলাইকুম, new business idea চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আমি ইমরান আছি আপনাদের পাশে। বরাবর মতো আমি আজ শুকনো সুপারি একটা আপডেট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন বর্তমানে শুকনো সুপারির দাম এবং এই সুপারিগুলা কীভাবে আপনারা নিতে পারবেন এবং কী কীভাবে নিয়ে আপনারা সেল করতে পারবেন। যারা আমার চ্যানেল নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখুন। আমি সর্বদা কৃষি পণ্য নিয়ে ভিডিও করে থাকি। যদি আপনারা কৃষি পণ্য নিয়ে কাজ করে থাকেন তাহলে নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে মাল সেল করে থাকি। যারা কুরিয়ারে মাল নিতে চান তারা 30% টাকা পেমেন্ট দিয়ে সারা বাংলাদেশে কন্ডিশন যোগে সুপারি নিয়ে ব্যবসা করতে পারেন। সুপারি, নারিকেল ইত্যাদি আমাদের থেকে নিতে পারবেন। আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে মাল নিতে পারেন বা চাইলে সরাসরি এসে দেখে শুনে নিতে পারেন। আমাদের এখানে আসার ঠিকানা নোয়াখালী লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার হায়দ্রাবাদ বাজারের মেসার্স রাজু এন্টারপ্রাইজে। আমরা সর্বদা ভালো মানের মাল ডেলিভারি দিয়ে থাকি। প্রত্যেকটা সুপারি আমরা বাছাইকৃতভাবে দিয়ে থাকি। এখানে বিভিন্ন ক্যাটাগরির সুপারি রয়েছে, যেমন 60 সুপারি একটা, যারা ইন্ডিয়াতে মাল নেন তারা 60 সুপারিটা নিতে পারেন। যারা এভারেজ সুপারি নিতে চান এভারেজ সুপারি নিতে পারবেন। আর যারা ভালো মানের সুপারি নিতে চান, যারা কেটে বিক্রি করেন তারা আমাদের থেকে ভালো মানের সুপারিগুলো নিতে পারবেন। ভিডিওতে যে সুপারিগুলো এখন দেখতেছেন, এক সাইডে হলো বাছাইকৃত সুপারি, আমরা বাছাইকৃত করে থাকি, আর অপর সাইডে হলো এভারেজ সুপারি। আমরা গৃহস্থ থেকে এই সুপারিগুলো এভারেজে কিনে থাকি, এভারেজে কিনে এগুলা বাছাইকৃত করে দিয়ে থাকি। তো যারা ভালো মানের সুপারি নিয়ে ব্যবসা করতে চান তারা সরাসরি আমাদের সাথে আজই যোগাযোগ করুন। সুপারি, নারিকেল, ডাব, সয়াবিন ইত্যাদি আমাদের এখান থেকে নিতে পারবেন। আমরা এগুলা পাইকারির মাধ্যমে সেল করে থাকি। সারা বাংলাদেশে কন্ডিশন যোগে আপনারা নিতে পারবেন। তবে ডাবটা আমরা কন্ডিশন করি না। বাকি যে সয়াবিন, নারিকেল, ডাব ইত্যাদি আপনারা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন 30% টাকা পেমেন্ট দিয়ে। বর্তমানে এখানে যে এভারেজ সুপারিটা দেখতেছেন, এই এভারেজ সুপারি আমরা সেল করতেছি প্রতি কেজি 240 টাকা। আর যেগুলো বাছাইকৃত সুপারি, ওই বাছাইকৃত সুপারি নিতে পারবেন বর্তমান রেট 260 টাকা। তবে যেহেতু এগুলো একটু কৃষি পণ্য, তাই দাম একটু কম বেশ হয়ে থাকে। আপনারা যখনই নেবেন দামটা জেনে নেবেন। সুপারি নিতে আপনার ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ
যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে
ভুলবেন না। তবে নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা থাকুন।